দুটি জায়গাতে?
না, ওরা দেখছে এখন মনে করেন। আর যেহেতু আপনার কিছু প্লেয়ার তো হাতে রাখতেই হবে, আল্লাহ না করে কেউ যদি ইনজুর্ড হয় কেউ, এবং আপনি যদি বলেন আমাদের মাহাদিও কিন্তু যে একদম এস্টাবলিশ প্লেয়ার সেটাও কিন্তু বলা ডিফিকাল্ট।
হুম। হুম। হুম।
সো এই জন্য আপনাকে অপশন তো রাখছে। এবং মেহেদী কিন্তু is a good player. আপনি মনে করেন যে ওর পারফরমেন্স দেখেন, সে মিরাজ কিন্তু আপনার খারাপ আপনি বলতে পারবেন না, ভালো।
হুম। হুম।
সো এগুলো নিয়ে দুই একটা জায়গায় তো আপনার ইয়ে করতে পারে, আপনার এক্সপেরিমেন্ট করতেই পারে।
হুম।
এবং ওদেরকে কনফিডেন্স যদি দিই, ওরা যে ভালো ভালো খেলার সুযোগ পায়, ওরা ডেফিনেটলি ভালো করবে। নাম্বার ওয়ান। নাইমের যে ব্যাপারটা হলো, is a good player, but আমার কাছে যেটা মনে হয়েছে যে আপনার টি টোয়েন্টিতে প্রথম ছয় ওভারটা হলো ভেরি ইম্পর্টেন্ট।
right. হুম।
সেখানে আপনার টেকনিক বা তার চেয়ে ইম্পর্টেন্ট হলো যে আপনার অ্যাপ্রোচটা, যে আমাকে যেমন আমরা লাস্ট ম্যাচে ওরা হান্ড্রেড সেভেন্টি সামথিং করেছে, তো আমাদেরকে জিততে হলে প্রথম ছয় ওভারে মিনিমাম সিক্সটির কাছাকাছি যাওয়া উচিত ছিল, যদি একটা দুটো উইকেট পড়েও যায়।
রাইট। হুম।
বাট তখন কিন্তু আমাদের উইকেটও পড়লো, আমরা কিন্তু ওরকম রানও করতে পারিনি। আর একটা জিনিস হলো যে আপনার ডোমিনেট তো বলারদেরকে করতেই হবে। আপনি যদি ওদেরকে টি টোয়েন্টি টি টোয়েন্টিতে যদি রেসপেক্ট করেন তাহলে ওরা কিন্তু চড়ে বসবে। সো নাইম ভালো প্লেয়ার এবং ও ডোমেস্টিকও আপনার রান করেছে, বাট ওর অ্যাপ্রোচটা যদি চেঞ্জ করে আমার মনে হয় যে ও আরও ভালো করবে। ভালো যে আপনার পাওয়ার হিটিংটা হলো ভেরি ইম্পর্টেন্ট আমাদের। ইনফ্যাক্ট যে শটগুলো আমরা খেলি নর্মালি, ওই শটগুলো কিন্তু পাওয়ারটা খুব কম। আমরা বিহাইন্ড the wicket খেলছি, মনে করেন সুইপ করছি, এই করছি, বাট পাওয়ার যেটা হলো যে আপনি মিড উইকেট থেকে মারছেন বা মিড অফ মিড অন থেকে মারছেন, সেটা হলো সেটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তো যদি আপনি ডিপলি দেখেন, আমাদের মিড অফ মিড অনের উপর দিয়ে কিন্তু আমরা খুব কম মারি। আর অন্য অন্য দলের খেলাগুলো যদি দেখেন আপনি, ব্যাটসম্যানরা কিন্তু মিড অফ মিড অন দিয়ে বিহাইন্ড the উইকেটও মারে, কিন্তু আবার ম্যাক্সিমাম কিন্তু ওরা মিড অফ মিড অন দিয়েই আপনার ছয় মারে। তো সেই জিনিসটাও কিন্তু টি টোয়েন্টিতে আমাদের খুবই দরকার। তাহলে হবে কি, বলাররা কিন্তু পুরো প্রেশারে পড়ে যাবে। আর আপনি যদি মনে করেন যে আপনার শুধু আপনি সুইপ করছেন বা রিভার্স সুইপ করছেন, তাহলে বলাররা কিন্তু সবসময় আপনার শর্ট বল করার, উপরে বল করার চেষ্টা করবে। উপরে বল করার চেষ্টা করলে আপনি যদি উপরে মিড অফ মিড অন দিয়ে মারেন তাহলে ওরা পাজল হবে। সো এই জিনিসগুলোই আপনার ভালো যে দল ওরাই এটা এটাই করছে। সো আসলে আমার মনে হয় যে ডেফিনেটলি বাংলাদেশি প্লেয়াররা ভালো করছে এবং আরো ডেভেলপ করবে।
মনোবিষের বিষয়।
মনে হচ্ছে এটা কিন্তু পুরোটা প্লেয়ারদের উপর। ওরা যদি প্লেয়াররা যদি মনে করে ওদের দরকার, তাহলে ওরা ওরা চাইতে পারে এবং বোর্ড তো ওদের ভালোর জন্য সবকিছু করতে প্রস্তুত আছে। আফগানিস্তান ভালো ভালো টিম। আফগানিস্তান আমরা আমি মনে করি আফগানিস্তান বাংলাদেশ আপনার সেম স্ট্যান্ডার্ড আছে এই মুহূর্তে। আর সব দিক থেকে এগিয়ে আছে বাংলাদেশ, কারণ এই বাংলাদেশ মেন্টালি কিন্তু আপ, because শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়েছে, আপনার এখানে বাংলাদেশে পাকিস্তানের মতো দলকে কিন্তু হারিয়েছে। সো এই মোমেন্টাম যদি আমরা ধরে রাখতে পারি এবং অ্যাপ্রোচ যদি ভালো থাকে, আমরা সেন্সিবল ক্রিকেট খেললে আমার মনে হয় যে আমরা ভালো করব। আর টি টোয়েন্টিতে তো মানে you never know কে ভালো খেলে, বাট তারপর আমি মনে করি আমাদের স্থানটা ওদের এই চারটা টিমের মধ্যে বেস্ট। না, ক্যাপ বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের উপর চাপ আছে, কারণ এটা আমি আগে বলেছি যে ওরা প্রচুর চাপ নিয়ে নেয় খেলার আগে, কারণ খেলার আগে অনেক বিষয় আমরা শুধু খেলা না, তার বাইরে নিয়ে অনেক আলাপ আলোচনা হয়। আর আমাদের দেশের মিডিয়াও কিন্তু আপনার সবসময় আমাদের ক্রিকেট নিয়ে, স্পোর্টস নিয়ে থাকে। সো এটা is very difficult প্লেয়ারদের জন্য, প্রেশার থাকবে। বাট লিটন কিন্তু এমন একটা প্লেয়ার যে যেদিন সে খেলে তা মনে করেন যে আমাদের জন্য ম্যাচটা জিতা ইজি হয়ে যায়। সো ওর রান করাটা ভেরি ইম্পর্টেন্ট এবং ক্যাপ্টেন্সি আপনার এত তাড়াতাড়ি মূল্যায়ন করাটা ভুল হবে, কারণ আপনার ক্যাপ্টেন্সি যত ভালো করবেন, আপনি যত ভালো করবেন অত আপনার ক্যাপ্টেন্সিটা ইমপ্রুভ করবেন। So as a batsman Liton থেকে সবাই আমি আশা করছি যেন পারফরমেন্স তাড়াতাড়ি ফিরে আসুক, তখন হবে কি টিমের জন্য সুবিধা হয়ে যায়। এবং টি টোয়েন্টিতে আমি মনে করি লিটনের মতো প্লেয়ার যত তাড়াতাড়ি উইকেটে যায় সেটা কিন্তু দেশের জন্য ভালো হবে, টিমের জন্য ভালো হবে। তো ও মোটামুটি শ্রীলঙ্কায় ভালো ফর্মে ছিল না, তারপরে মনে করেন যে আপনার লেটে একটু আসছে, এখন ঢাকায়ও কিন্তু এই উইকেটে মোটামুটি একটু ভালোই লেগেছে, বাট আপনার রান করতে পারেনি। সো I am sure যে সে শারজা এবং দুবাইতে ভালো করবে, যেহেতু is a good good player.
কারণ ভাই, যেটা হচ্ছে যে টি টোয়েন্টিতে ক্যাপ্টেন লিটন দাস, ওয়ান ডেতে মেহেদী হাসান মিরাজ। মিরাজ টি টোয়েন্টিতে তার পারফর্ম সেবা না করতে পারলেও টিমে রয়েছে, আবার অন্যদিকে ওয়ান ডেতে কিন্তু পারফর্ম করতে না পারলেও লিটন দাস রয়েছে, টিমে রয়েছে। মনে হচ্ছে না যে দুজন একজন আরেকজনের কোনোভাবে ব্যাক করছে দুজনের ক্যাপ্টেন?
না না না, এই ধরনের না, বাট দুটোটাই কিন্তু ভালো প্লেয়ার। আপনার পারফরমেন্স কিন্তু একসময় ভালো, একসময় খারাপ হয়, কিন্তু এই ধরনের কোনো কথা না। বাট আপনার আপনি যদি মনে করেন বাংলাদেশের পাঁচ ছটা প্লেয়ারের মধ্যে এই দুজনের নাম আসবে, ভালো প্লেয়ারের নাম। তো ঠিক আমি স্ট্রাইক রেটের এটা করে দিলেও কিন্তু আপনার ওরকম কোনো লাভ হবে না, কারণ আপনি ডোমেস্টিকে খেলবেন একশো তিরিশ থেকে একশো ম্যাক্সিমাম ওয়ান থার্টি ফাইভ, কিন্তু আপনি ইন্টারন্যাশনাল গিয়ে ওয়ান ফর্টি প্লাস বলার পাবেন।
আরেকটা প্রশ্ন ভাই,
সো আপনি এই অ্যাপ্রোচটা গিয়ে যদি ওখানে করেন তাহলে দেখবেন যে আপনি হয়তো একশো রানও করতে পারছেন না। যে স্ট্রাইক রেট করতে গেলে আপনি আমি একটা বাট ইম্পর্টেন্ট হয়েছে যে আপনি প্লেয়ারকে কীভাবে ডেভেলপ করা যায়। তো এখানে মনে করেন আপনার ওরা খেলবে, খেলাটা সুযোগ পাবে, প্লেয়াররা অপরচুনিটি পাবে, ওরা ওখানে ভালো করলে তারপরে ওখানে যাবে। বাট একটা প্লেয়ার থেকে তো একদম শুরুর থেকে ভালো আশা করা যায় না, কারণ আপনি যদি দেখেন আমাদের সিনিয়র যে তামিম, সাকিব, মুশফিক, এদের কিন্তু শুরুতে মানে ব্যাটিং অ্যাভারেজ কিন্তু ওরকম ভালো ছিল না, বাট এরা সুযোগ পেয়ে পেয়ে কিন্তু একটা পর্যায়ে অনেক ভালো অবস্থানে নিয়ে গেছে। সো এই সুযোগটা সবাইকে দিতে চাই এবং সবাই খেলুক। আগে মনে করেন ডোমেস্টিক ডোমেস্টিকে কিন্তু আপনার টি টোয়েন্টি হতো না, এখন ওরা সুযোগটা পাচ্ছে। তো অন্য দেশটা যেভাবে আগাচ্ছে ওই ধরনের হয়তো আমরা না আগালেও, বাট আমরা চেষ্টা করছি। ইনফ্যাক্ট দুই এক বছরের মধ্যে ইনশাল্লাহ দেখবেন আমাদেরও টি টোয়েন্টি খেলার একটা মানে ভালো পজিটিভ অ্যাপ্রোচ চলে আসবে।